জলপাই আচার।
টক ঝাল মিষ্টি জলপাই আচার। এই আচারটা খেতে এতটাই টেস্টি হয় যে চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাওয়ার মতো একটি আচার। একবার যদি এই আচার বানান তাহলে এই আচারের প্রেমে পড়ে যাবেন। চলুন তবে দেখে নিই টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার রেসিপি। প্রথমে জলপাইগুলোর বোটাগুলো ছাড়িয়ে নেব, এরপরে খুব ভালো করে ওয়াশ করে নেব। এবার জলপাইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আমি 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। সুন্দর একটা কালার আসবে। এবার খুব ভালো করে সিদ্ধ করে নিব। জলপাইগুলো যখন সিদ্ধ হয়ে যাবে এবং সবগুলো জলপাই এরকম ফেটে যাবে, ভালো করে সিদ্ধ হলে আমরা এবার তুলে নেব, পানি ঝরিয়ে ফেলবো। একটু ঠান্ডা হলে হাত দিয়ে ম্যাশ করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ম্যাশ করে নিয়েছি, তবে একদম কিন্তু ম্যাশ করে ফেলিনি, কিছুটা একটু আস্ত আস্ত ভাব রেখে দিয়েছি, তাতে করে খেতে ভালো লাগবে। এবার চলে এসেছি রান্না করার জন্য।
অল্প কিছুটা সরিষার তেল দিলাম। তেল একটু গরম হলে দিয়ে দিব রসুন কুচি।
রসুনগুলো আমি হালকা একটু থেতো করে দিয়েছি। বাটা রসুন ব্যবহার না করে এভাবে হালকা রসুন থেতো করে দিলে এই রসুনটা দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুনটা যখন এরকম বাদামি কালার হয়ে যাবে সে পর্যায়ে বাকি মশলা দিয়ে দিব। রসুন যেন কোনোভাবেই পুড়ে না যায়, রসুন পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন এবং কয়েকটা শুকনো মরিচ, এবং কিছু শুকনো মরিচ আমি ভেঙেও দিয়েছি যেন ঝালটা অ্যাড হয়। আর এখানে অবশ্যই আপনারা একটু দারচিনি আর তেজপাতাও ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি একেবারেই ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু মনে করে দিয়ে নেবেন। এবার দিয়ে নিচ্ছি ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। আমি এখানে প্রায় 3 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দেব। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে এই হলুদের গুঁড়ি দেওয়ার কারণে। এবার এই হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটাকে একটু সময় ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময় কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু এই শুকনো মশলা পুড়ে যাবে। মশলাগুলো একটু ভেজে তারপরে দিয়ে দিব আমাদের ম্যাশ করে রাখা জলপাই। জলপাইগুলোকে এবার এই মশলার সাথে কিছুটা সময় কষিয়ে নেব, প্রায় 1 থেকে 2 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি লবণ। সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, এখন আমি আরও কিছুটা লবণ দিয়েছি, প্রায় 1.5 চা চামচের মতন লবণ দিয়েছি। আচারে কিন্তু একটু লবণ বেশিই লাগে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন।
জলপাইগুলো 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যখন দেখব জলপাই থেকে এরকম তেল ছেড়ে এসেছে, এ পর্যায়ে আমরা বাকি মশলা অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি যেহেতু 2 কেজি জলপাই নিয়েছি, সেখানে আমি 3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এই জলপাই থেকে কিন্তু বেশ টক ছেড়ে দেয়। আর আমি যেহেতু টক মিষ্টি ঝাল আচার বানাচ্ছি, আর মিষ্টির পরিমাণটা একটু বাড়তি রাখছি, মানে টকের পরিমাণটা একটু কম রাখছি। টক মিষ্টি ঝালের একটা পারফেক্ট ব্যালেন্স আসবে। আমি আমার স্বাদ মতো 3 কাপ চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার কারণে এটা থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিবে আর লিকুইড একটা ভাব চলে আসবে। এই ভাবটাকে আমরা কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে টানিয়ে নেব, তবে নিচ থেকে যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আচার পুড়ে গেলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। কিছুটা সময় নাড়াচাড়ার পরে আচারটা এরকম টাইট হয়ে যাবে, মানে আঠালো ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা চাইলে একটু সিরকা ব্যবহার করতে পারেন। যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তবে একটু সিরকা দিয়েই নেবেন। আমি জানি আমার এই আচারটা খুব বেশি দিন থাকবে না, তাই আমি আর সিরকা ব্যবহার করছি না, সিরকা ছাড়াই তৈরি করে নিচ্ছি। আচারটা একদম টেনে এসেছে, এর থেকে আর বেশি টানাবো না, তাহলে কিন্তু চুলা অফ করলে আরও বেশি টেনে যাবে আর শক্ত হয়ে যাবে। যেহেতু চাটনি আচার, এরকম হালকা নরম নরম লিকুইড থাকলেই খেতে ভালো লাগবে। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই আচারে ভাজা জিরার গুঁড়া এবং ভাজা ধনিয়ার গুঁড়ার ফ্লেভারই হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে এবং আচারটাও খেতে ভালো লাগবে। আর তেমন কোনো মশলার প্রয়োজনই হয় না, চাইলে একটু চাট মশলা অ্যাড করতে পারেন। আমাদের আচার কিন্তু একদম রেডি। লাস্ট পর্যায়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ওপর দিয়ে এবং আরও কিছুটা ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিব। ব্যাস, একদম সিম্পলভাবে তৈরি করেছি, কিন্তু আচারটা খেতে অসম্ভব মজার হয়। আপনি একবার যদি বানান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আচারের স্বাদ ভুলতে পারবেন না, বারবার শুধু এটাই বানাতে ইচ্ছে করবে। তৈরি হয়ে গেল জিভে জল আনা টক মিষ্টি ঝাল জলপাই আচার। এতটাই মজার হয় যে চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে এমন একটা ভাব। অসম্ভব মজার হয়েছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।